আসসালামু আলাইকুম আজকে আপনাদেরকে আরো একটা নতুন জব সার্কুলারের সাথে পরিচয় করিয়ে দেব যেটি প্রকাশিত হয়েছে ইসলামিক ইউনিভার্সিটির পক্ষ থেকে এই সার্কুলারটি প্রকাশিত হয় গত 18 2 2025 খ্রিস্টাব্দে এই সার্কুলারটির প্রথম যে পত্তি এই সার্কুলারটির প্রথম পত্তি হচ্ছে দাওয়া এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগের পক্ষ থেকে এ কোলেটির প্রথম পদ পদের ক্যাটাগরিটি হচ্ছে এসআর কোলেট এসআর প্রথম পদের ক্যাটাগরি হচ্ছে দাওয়া এন্ড ইসলামিক স্টাডিজ বিভাগের পদ সংখ্যা প্রভাষক পদের নাম সংখ্যা ও বেতন স্কেল প্রভাষক পাঁচটি স্থায়ী বেতন হচ্ছে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত পদের grade নয়। আবেদনের বিষয়ে দাওয়া and ইসলামিক studies দ্বিতীয় পত্তি হচ্ছে গণিত বিভাগের পদটি হচ্ছে প্রভাষক পদের সংখ্যা হচ্ছে চারটি বেতন শুরু হয় বাইশ টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত পদের grade নয় পরবর্তী পদটি হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের পদ পদের নাম প্রভাষক পদের সংখ্যা দুইটি স্থায়ী বেতন বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপান্ন হাজার টাকা পর্যন্ত গ্রেড নয় চতুর্থ পদটি হচ্ছে ইলেক্ট্রিক ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগের পদ হচ্ছে প্রভাষক পদ সংখ্যা দুইটি স্থায়ী বেতন শুরু হয় দুই বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপান্ন হাজার ষাট টাকা পর্যন্ত গ্রেড নয় পঞ্চম এবং সর্বশেষ পদটি হচ্ছে আরবি ভাষা ও সাহিত্য বিভাগের পদের নাম হচ্ছে প্রভাষক পদ হচ্ছে তিনটি স্থায়ী শুরু হয় বাইশ হাজার টাকা থেকে শুরু করে গ্রেড নয় আবেদন ফরম নিয়োগের শর্তাবলী ও অন্যান্য প্রয়োজনীয় তথ্যাবলী অগ্রণী ব্যাংক পিএলসি ইবি শাখা কুষ্টিয়া এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট অর্থাৎ ডাব্লিউড আই ইউ ডট ডট এ পাওয়া যাবে পত্র আগামী তারিখের মধ্যে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া অফিস চলাকালীন সময়ে বরাবর পৌঁছাতে হবে আজ এই পর্যন্তই আপনাদের যদি আর কোনো প্রশ্ন বা কনফিউশন থাকে তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন আমরা আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো ধন্যবাদ সবাইকে।